যারা হাজার হাজার যুবক আছে যারা দেখবে, যারা ইউরোপ যাওয়ার জন্য পাগল, যে যে কোনো মূল্যে ভিসা লাগিয়ে যেতে পারলেই হলো। আর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার যে অধপতন, যেভাবে এখানে মানুষের মেধার মূল্যায়ন নাই, খালু মামা চাচার মাধ্যমে যে কেউ যে কোনো প্রকার জবে অন্তর্ভুক্ত হতে পারে, কিন্তু যোগ্যতা দিয়ে সে সঠিক জায়গায় পৌঁছতে পারে না। এই জন্য আমাদের দেশের লক্ষ লক্ষ মেধাবী সন্তান এই দেশকে ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাচ্ছে ব্রাইট ফিউচার, উজ্জ্বল ভবিষ্যতের আশায়। কিন্তু আমি কিন্তু ইউরোপ ঘুরলাম, আমি তাদের উজ্জ্বল ভবিষ্যতের যে সামারি দেখলাম, সেই সামারি আমি তাদের সামনেও বলে এসেছি যে ভারতের মুসলমান আর ইউরোপের মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নাই অবস্থানগতভাবে, এতটুকু যে ভারতের মুসলমানদের উপর জুলুম হয়, অত্যাচার হয়, আপনাদের মতো আপনাদের উপর হয় না। আপনাদের কাছে মানবাধিকার আছে, সব কিছু আছে, এভরিথিং আছে, সুযোগ সুবিধা আছে, কিন্তু মূল মেইন স্ট্রিমে প্রভাব বিস্তার করার মতো কিছু নেই। আজ বাংলাদেশে যদি 16 থেকে 20 কোটি মুসলমান থাকে, পাকিস্তানে যদি 16 থেকে 20 কোটি মুসলমান থাকে, তাহলে ভারতে 30 থেকে 40 কোটি মুসলমান আছে। এই 16-20 কোটি আর ওই পাকিস্তানের 16-20 কোটি মুসলমানের কয়টা ডাক্তার, কয়টা ইঞ্জিনিয়ার, কয়টা বিজ্ঞানী, কয়টা সরকারি চাকরিজীবী, আর ভারতের 30 থেকে 40 কোটি মুসলমানের কয়টা ডাক্তার, কয়টা ইঞ্জিনিয়ার, কয়টা সরকারি চাকরিজীবী, কয়টা পুলিশের অফিসার, কয়টা আর্মির অফিসার, পার্সেন্টেজ বের করেন। তথা দেশের মূল স্রোতে তাদের কোনো অবস্থান নাই, তারা আউট। ঠিক আমাদের যেই জেনারেশনগুলো যাচ্ছে মনে করছে ব্রাইট ফিউচারের আশায়, এমন সিস্টেম তৈরি করা আছে, ওখানে এমনভাবে ট্যাক্স এবং টোকেন আরোপ করা আছে যে আপনি লিমিটেড ইনকামের বাইরে যেতে পারবেন না। এবং লিমিটেড ইনকামের বাইরে যেতে না পারার কারণে স্কিল ভিত্তিক জব বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে যারা গেছে তারা করে না। ওই ভারতের মুসলমানেরা যেমন মুম্বাইয়ে জোগালি খাটে, এই দেশ থেকে যারা গেছে যতই স্টুডেন্ট ভিসা নিয়ে যাক, স্টুডেন্ট ভিসা কমপ্লিট হওয়ার পর কি হয়ে যায়, ফুড পান্ডার ড্রাইভার হয়ে যায়, ট্যাক্সি ড্রাইভার হয়ে যায়, সুপার শপ খুলে সেখানে দোকানদার হয়ে যায়, আর একটা দোকান খুলে সেখানে দোকানদার হয়ে যায়। এটা হচ্ছে 80% এবং 90%। এবং তাদের পরবর্তী জেনারেশন এমনভাবে সিস্টেম, আমি বললাম যে তাদের ইসলামী রাষ্ট্রের একটা অংশ তারা বাস্তবায়ন করেছে, পূর্ণ নয়। এমন সিস্টেম যে গ্রাজুয়েশন করতে আপনি পারবেন না, গ্রাজুয়েশন করতে হলে যে পরিমাণ টাকা লাগবে আপনি ওই পরিমাণ টাকা দিতে পারবেন না, আপনার বাপ দিতে পারবে না। আপনাকে গভর্নমেন্টের কাছ থেকে লোন নিয়ে দেন আপনাকে গ্রাজুয়েশন করতে হবে এবং সারা জীবন এটা পরিশোধ করতে হবে। সারা জীবন যদি ইনকাম করেন একটা বাড়ি কেনার মতো টাকা উপার্জন করতে পারবেন না। একটা বাড়ি কিনতে হলে আগে লোন নিতে হবে, লোন নিয়ে তারপর আপনাকে বাড়ি কিনতে হবে। এবং তারপরেও আপনার পরবর্তী প্রজন্ম গ্রাজুয়েশন করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে দেশের মূল স্রোতে অবস্থান রাখবে এরকম আমি দেখিনি। বার্মিংহাম গেছি, ম্যানচেস্টার গেছি, লন্ডন গেছি, তাদের ম্যাক্সিমাম হচ্ছে এই অবস্থা। ভারতের মুসলমানদের যেরকম অবস্থা, তাদের স্কিল ভিত্তিক খুব উঁচু লেভেলে বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছে, তারপরে কোথাও কোথাও ডাক্তার হয়েছে, কোথাও দেখা যাচ্ছে সরকারি চাকরিজীবী হয়েছে, পুলিশের অফিসার হয়েছে, আর্মির অফিসার হয়েছে, এরকম নাই।
সম্মানিত উপস্থিতি, কিন্তু কেন যাচ্ছে? আমাদের দেশে এই যে মেধার অবমূল্যায়ন, ওই দেশে অন্তত পক্ষে আপনার মেধার উপর ভিত্তি করে তো আপনি জব পাবেন, আপনার ন্যূনতম মানবাধিকার সমানভাবে দেশের সকল নাগরিকের মাঝে সমানভাবে বন্টন হবে। কিন্তু ইসলামে কিন্তু এটা সম্পূর্ণ কল্যাণমূলক। ইসলামে আপনার বাড়ি না থাকলে গভর্নমেন্ট বাড়ি দিবে, আপনার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হবে, আপনার স্বাস্থ্যর সেবা সম্পূর্ণরূপে ফ্রি হবে, আপনার বস্ত্র যদি না থাকে বস্ত্র সম্পূর্ণরূপে ফ্রি দেওয়া হবে। কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা। এবং ইসলামের রাষ্ট্র ব্যবস্থার আর একটা মৌলিক মূলনীতি হচ্ছে, বা ইসলামী অর্থনীতির আর একটা মৌলিক মূলনীতি হচ্ছে, বাড়ির একজন কাজ করলে সবাই খেতে পাবে, এরকম সিস্টেম হতে হবে। আর সেখানে এমন সিস্টেম, আপনার বেটি যদি কাজ না করে, আপনার বউ যদি কাজ না করে, আপনি খেতে পাবেন না। জিজ্ঞেস করে দেখেন যারা ইউরোপে আছে তাদের জিজ্ঞেস করেন আপনি যে তারা যখন প্রথম গেছে তখন তারা স্ট্রাগলিং করেছে, তাদের বউ চাকরি করেছে, তাদের মেয়েরাও চাকরি করেছে এবং এখনো করতেছে। সবাই মিলে চাকরি করলে দেন একটা ফ্যামিলি চলতে পারবে। কিন্তু এটা ইসলাম কিন্তু এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা নয়। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে আরো কল্যাণমূলক, আরো এক্সপ্যান্ডিং। কিন্তু তাদের কাছে 80% হলেও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আছে, আর আমাদের কাছে 0%ও নেই। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়ত আমি যেটা আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি এই সামগ্রিক আলোচনা থেকে, সেটা হচ্ছে যে মুসলমানদের মুক্তি এবং নাজাতের জন্য জ্ঞান এবং কোরআন, এই দুইটা জিনিসের কোনো বিকল্প নেই। কোরআনের কথা কেন নিয়ে আসলাম? কোরআনের উপর আজকে অনেক লম্বা আলোচনা হয়েছে, আমি শুধু সামারি বলবো। কোরআনের কথা এই জন্য নিয়ে আসলাম যে এই উম্মতের উপর সবচেয়ে বড় নেয়ামত, সবচেয়ে বড় দয়া আল্লাহর কি বলেন তো? একটু জোরে বলেন কি? কোরআন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব আর মুসলিম উম্মাহ দাঁড়িপাল্লার মতো। এই কিতাবের সম্মান মুসলিম উম্মার মধ্যে যেমন, মুসলিম উম্মার মান মর্যাদা পৃথিবীতে তেমন। আপনার কাছে, আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে কোরআনের মর্যাদা এরকম, পৃথিবীতে মুসলিম উম্মার মর্যাদা এরকম, সমানে সমান হবে। আপনার সমাজে, আপনার পরিবারে, আপনার রাষ্ট্রে কোরআনের মর্যাদা এরকম, সারা পৃথিবীতে মুসলিম উম্মার মর্যাদা এরকম। এ কথা আমি বলিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। কোরআনের সম্মান, মর্যাদা, পাঠ পঠন, জ্ঞান অর্জন, শিক্ষা চর্চা একটা সমাজে যত বেশি হবে, মুসলিমদের উন্নতি এবং মুসলিমদের সম্মান মর্যাদা তত বেশি হবে। আমরা আজ যে অধপতনের যুগে আছি, তার মূল কারণ হচ্ছে কোরআনকে অবমূল্যায়ন করা এবং কোরআন না শিখা। আর এখন যে নেক্সট জেনারেশন আসতেছে, তারা তো কোরআনবিহীন। ব্র্যাক স্কুলের মাধ্যমে, ইংলিশ মিডিয়াম স্কুলের মাধ্যমে, কিন্ডার গার্ডেন স্কুলের মাধ্যমে এবং মক্তব বন্ধ হয়ে যাওয়ার মাধ্যমে সন্তানরা কোথায় কোরআন শিখবে? কে কোরআন শিখাবে? স্কুলে তো কোরআন শেখানো হয় না। তাহলে মাদ্রাসার ছাত্ররা ছাড়া আর এই 16 কোটি মুসলমানের যে সন্তানগুলো আসতেছে তারা কোরআন বিহীনভাবে বড় হচ্ছে। এই প্রজন্মের সাথে কি ঘটতে পারে যেই প্রজন্ম কোরআনের বরকত নেয়নি, কোরআনের বরকতে বরকত মণ্ডিত হয়নি, কোরআন শিখেনি, কোরআন পড়েনি, কোরআন জানেনি?
সেই জায়গায় আমাদের এবং আপনাদের সবচেয়ে বড় আন্দোলন হতে হবে, সবচেয়ে বড় চেষ্টা হতে হবে নিজে কোরআন শিখা, নিজের সন্তান সন্ততিকে কোরআন শিখানো, সমাজে কোরআন শিক্ষা চালু করা, মসজিদে মক্তব ব্যবস্থা চালু করা নিম্নপক্ষে। এবং আমি যেখানে সফরে গেছি সেখানে খুব শক্তভাবে বলেছি যে যেই মসজিদের কমিটি মক্তব চালু করতে পারবে না, ওই কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। সে মসজিদ পরিচালনার অযোগ্য। মসজিদ শুধু আপনি জানেন না হয়তো, পরিসংখ্যান খুঁজে দেখতে পারেন, সারা বাংলাদেশে 25 থেকে 30 হাজার স্কুল চালায় ব্রাক। ব্রাকের কয় জায়গায় জমি আছে, ব্রাকের নামে কয় জায়গায় জমি ওয়াকফ করা আছে? ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিন দিয়ে ব্রাক 25 থেকে 30 থেকে 40 হাজার স্কুল সারা বাংলাদেশে চালাচ্ছে ভাড়া করে নিয়ে। আর আপনার লক্ষ লক্ষ মসজিদ আছে, কোটি কোটি মসজিদ আছে, মেইন বাজারে মসজিদ আছে, ছাদ আছে, লাইট আছে, ফ্যান আছে, এসি আছে, কিন্তু মসজিদের শিক্ষার কোনো ব্যবস্থা নেই। তাহলে এই মুসল্লিগুলো একদিন হারিয়ে যাবে। কেন ইসলাম টিকে আছে জ্ঞান ট্রান্সফার হওয়ার মাধ্যমে, কোরআন ট্রান্সফার হওয়ার মাধ্যমে। অতএব যারা যেখানে মসজিদের সাথে সম্পৃক্ত আছেন, একটা জিনিস মনে রাখবেন, একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে যদি আপনি কোরআনের একটা আলিফ শিখানোর ব্যবস্থা করে দেন, ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে কোরআনের একটা আলিফ শিখানোর ব্যবস্থা করে দেন, তাহলে অন্য আর একটা মসজিদে টাইলস লাগালে, এসি লাগালে, লাইট লাগালে, ফ্যান লাগালে, রড দিলে জানে কি হবে, আমি নিশ্চিত করে বলতে পারি আল্লাহর পবিত্র কোরআনের একটা আলিফ শেখানোর ব্যবস্থা করলে তার চেয়ে বেশি নেকি হবে। কেন? ওই মসজিদ যতই তৈরি করেন এটা মানুষের তৈরি করা, কোরআন কি মানুষের তৈরি করা? মসজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, আর কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, আল্লাহর জাতের সাথে, আল্লাহর সত্তার সাথে ডাইরেক্টলি কানেক্টেড এমন কিছু যা পৃথিবীতে আছে সেটা হচ্ছে কোরআন।